হ্যালো বন্ধুরা, welcome to back another new video. আজকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম আবারও। আর আজকে সকালটা অনেক সুন্দর, এখনো যদিও এখনো রোদ ওঠে নাই বা সূর্য ওঠে নাই, কিন্তু এখন ঠান্ডা আবহাওয়া, এই জন্য অনেক ভালো লাগছে। আর আমি এই মুহূর্তে যাচ্ছি কাজের উদ্দেশ্যে, সকাল সকাল বাসা থেকে বের হয়ে পড়লাম। আর আমার সামনে কিন্তু একটা জিম সেন্টার আছে, ওই দিন আপনাকে দেখাইছিলাম যে জিম সেন্টারটা ওই যে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর এটার অনেক সুন্দর লাইটিং করা, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা লেডি জিম সেন্টার, শুধুমাত্র এখানে মেয়েরা জিম করে, তবে অনেক ভালো আশা করি এটা। ওই যে তো বন্ধুরা, এই রাস্তা আজকে যাবো তোমাদেরকে দেখানোর জন্য। তো আমার সামনে একটা কফি শপ আছে, এই যে এই কফি শপটা কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা, এটা অনেক ভালো লাগে। আর এখান দিয়ে আরো বিল্ডিং এর কাজ আছে, এগুলো এখনো উদ্বোধন হয় না, সম্ভবত এটা কয়েকদিনের ভিতরে চালু হয়ে যাবে। ডেকোরেশন করতেছে, লাইটিং করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এইদিকে তো আমি তোমাদেরকে দেখাইলাম ওই আগেই, এটা মনে হয় চালু হয়ে গেছে অলরেডি। ভিতরে দেখা যায় লাইট জ্বলে, আর সামনে একটা বিল্ডিং এর কাজ চলতেছে অলরেডি। তো সবাই ভালো থাকো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।